Hello aspirant, welcome to my YouTube channel. মগধে শিশুনাগ বংশ, শিশুনাগ ডাইনেস্টি চারশো বারো বিসি থেকে তিনশো চুয়াল্লিশ বিসি। তাহলে মগধে দ্বিতীয় একটি বংশ রাজত্ব করেছিল, যেটি শিশুনাগ বংশ নামে পরিচিত ছিল। এই শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কিন্তু শিশুনাগ, যিনি আবার নাগ দশকের মন্ত্রী ছিলেন। তাহলে Shishunaga was the minister of Nagadasaka, elected by the people. Shishunaga এই শিশুনাগ বংশের প্রতিষ্ঠা করেছিলেন, যিনি নাগ দশকের মন্ত্রী ছিলেন এবং এই নাগ দশকের অত্যাচারে অতিষ্ঠ হয়ে প্রজা এবং মন্ত্রীরা, অন্যান্য মন্ত্রীরা এই শিশুনাগকে রাজা নির্বাচিত করেছিলেন, elected by the people. Destroyed the Pradyota dynasty of Avanti. অবন্তীর প্রদ্যোত বংশকে ধ্বংস করেছিল এবং এই অবন্তীর প্রদ্যোত বংশকে ধ্বংস করা ছিল মগধের একটি ভীষণ বড় কার্য সম্পাদন করা। অর্থাৎ এই প্রদ্যোতে যে প্রদ্যোত ডাইনেস্টি যে অবন্তীতে ধ্বংস করেছিল, এটি ছিল একশো বছরের পুরানো একটি শত্রুতার অবসান। তাহলে এই প্রদ্যোত ডাইনেস্টি অফ অবন্তী, এই অবন্তীর প্রদ্যোত বংশকে ধ্বংস করে একশো বছরের পুরানো একটি শত্রুতা তার নির্মূল করেছিলেন। Temporarily shifted the capital to Vaishali. এবং এই শিশুনাগ তিনি টেম্পোরারিলি মানে অস্থায়ীভাবে তিনি ক্যাপিটাল রাজধানীকে বৈশালীতে নিয়ে এসেছিলেন। তাহলে শিশুনাগ রাজধানীকে অস্থায়ীভাবে বৈশালীতে নিয়ে এসেছিলেন এবং একশো বছরের পুরানো শত্রুতার অবসান ঘটিয়েছিলেন অবন্তীর প্রদ্যোত বংশকে ধ্বংস করে। এবং এই শিশুনাগ কিন্তু নাগ দশকের মন্ত্রী ছিলেন এবং জনগণের দ্বারা নির্বাচিত হয়েছিলেন। এরপর এই শিশুনাগের পুত্র কালাশোক বা কাকবর্ণ, শিশুনাগের মৃত্যুর পর তার পুত্র কালাশোক, যাকে কাকবর্ণী নামেও চেনা যেত, তিনি পরবর্তী রাজা হলেন। Transfer the capital from Vaishali to Pataliputra. তাহলে এই কাকবর্ণী বা কালাশোক তিনি তার পিতা যে বৈশালীতে রাজধানী স্থানান্তর করেছিলেন, সেই রাজধানী বৈশালী থেকে আবার পাটলিপুত্রতে স্থানান্তর করেছিলেন কালাশোক বা কাকবর্ণী। Convened the second Buddhist council in Vaishali তিনশো তিরাশি বিসি।
এই কালাশোক বা কাকবর্ণীর রাজত্বকালে কিন্তু দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল, যেটি বৈশালীতে হয়েছিল তিনশো তিরাশি বিসিতে। তাহলে দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি কোন সময় অনুষ্ঠিত হয়েছিল? তিনশো তিরাশি বিসিতে। এই অংশ থেকে অনেক প্রশ্ন পরীক্ষার ক্ষেত্রে দেখা যায়। যেমন একটি প্রশ্ন হলো যে দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি কোন সময় হয়েছিল বা কোন রাজার আমলে হয়েছিল, সেটির ক্ষেত্রে কালাশোক বা কাকবর্ণীর আমলে তিনশো তিরাশি বিসিতে হয়েছিল। কোথায়? বৈশালীতে হয়েছিল। এবং এই দ্বিতীয় বৌদ্ধ সংহিতির সভাপতি কে ছিলেন? সভাকামী। দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতির সভাপতি ছিলেন সভাকামী। তাহলে মগধের শুঙ্গ বংশের এই দুটি রাজার কথা অনেক বেশি জানা যায় এবং এই দুটি রাজা কিছু কিছু ক্ষেত্রে তাদের কার্য অনেক বেশি মগধের উত্থানের ক্ষেত্রে অনেক বেশি তাদের অবদান রেখেছিলেন। এরপর আসবো নন্দ ডাইনেস্টি বা নন্দ বংশ। এই নন্দ ডাইনেস্টি বা নন্দ বংশটি কিন্তু তিনশো চুয়াল্লিশ বিসি থেকে তিনশো তেইশ বিসি পর্যন্ত রাজত্ব করেছিল, যেটি প্রায় একশো বছরের মতো। তাহলে নন্দ ডাইনেস্টি তিনশো চুয়াল্লিশ বিসি থেকে তিনশো তেইশ বিসি পর্যন্ত রাজত্ব করেছিল। ফার্স্ট নন ক্ষত্রিয় ডাইনেস্টি। তাহলে এই নন্দ বংশটি কিন্তু ছিল প্রথম এবং অক্ষত্রিয় সাম্রাজ্য বা বংশ। এই অক্ষত্রিয় এটির প্রমাণ বিভিন্ন পুরাণ এবং বৌদ্ধ গ্রন্থে পাওয়া যায়। সেখানে বলা হয়েছে যে এই বংশের প্রতিষ্ঠাতা বা নন্দ বংশের প্রতিষ্ঠাতা মহাপদ্মনন্দ তিনি শূদ্রের বা শূদ্র বংশজাত ছিলেন। এই মহাপদ্মনন্দকে একরাট বলা হতো। একরাট অর্থাৎ একমাত্র রাজা যিনি বাকি সবাইকে ধ্বংস করেছেন, একচ্ছত্রও বলা হতো। এই মহাপদ্মনন্দ তাহলে শূদ্র বংশীয় বা শূদ্র বংশ থেকে বিলং করতেন, যে কারণে এই বংশটি ছিল অক্ষত্রিয় বা ক্ষত্রিয় বংশ নয়। First empire builder of Indian history. কিন্তু এই মহাপদ্মনন্দ প্রথম একজন ব্যক্তি যিনি সাম্রাজ্য স্থাপন করেছিলেন। এই মহাপদ্মনন্দ বিশাল সেনাবাহিনীও গঠন করেছিলেন। কনকোয়ার্ড কোশল অ্যান্ড কলিঙ্গ, তিনি কোশল এবং কলিঙ্গ জয় করেছিলেন। যে কোশল এবং কলিঙ্গ জয়ের কথা কলিঙ্গরাজ খারবেলের হাতিগুম্ফা শিলালেখ থেকে জানা যায়। Succeeded by his eight son, তার আটটি পুত্র ছিল বা তার উত্তরাধিকার হিসেবে আটটি পুত্র ছিল এবং এই আটটি পুত্র পরপর সিংহাসনে বসেছিলেন। ইয়াংগেস্ট ওয়াজ ধননন্দ এবং সবচেয়ে ছোট পুত্র বা কনিষ্ঠ পুত্র ছিলেন ধননন্দ, যাকে উগ্রসেনাও বলা হতো। এই উগ্রসেনা অর্থ হলো বিশাল সেনাবাহিনীর মালিক। তাহলে এই পরবর্তী সময় মহাপদ্মনন্দর পর তার আটটি পুত্র অর্থাৎ ধননন্দকে নিয়ে আরো সাতজন, তাহলে পরপর যখন রাজত্ব করেছিল তখন তারা ধীরে ধীরে বিশাল সেনাবাহিনীও গঠন করেছিল। এই বিশাল সেনাবাহিনী গঠন করার ফলে সবচেয়ে শেষে যিনি রাজা ছিলেন অর্থাৎ ধননন্দ, তাকে উগ্রসেনা বলা হচ্ছে। অর্থাৎ এই ধননন্দ যখন রাজত্ব করছিলেন তখন সেনাবাহিনীর আকার এত বিশাল ছিল যে সেই সেনাবাহিনীর মালিক অর্থাৎ ধননন্দকে উগ্রসেনা বলা হচ্ছে। এই উগ্রসেনা কথার অর্থ হলো বিশাল সেনাবাহিনীর মালিক। ধননন্দ যাকে উগ্রসেনা বলা হচ্ছে, এই উগ্রসেনা অর্থাৎ বিশাল সেনাবাহিনীর মালিক। এই ধননন্দ যখন সিংহাসনে বসেন সেই সময় কিন্তু Alexander invaded north western India during his reign তিনশো ছাব্বিশ বিসি, অর্থাৎ তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার সেই সময় ভারত আক্রমণ করছেন যখন মগধের সিংহাসনে ধননন্দ ছিলেন। এই ধননন্দর এত বিশাল সেনাবাহিনী ছিল যে সেনাবাহিনীর ভয়ে আলেকজান্ডারের সেনাবাহিনী বা আলেকজান্ডার কিন্তু মগধের দিকে অগ্রসর হতে সাহস করেনি। অর্থাৎ এই আলেকজান্ডার উত্তর পশ্চিম ভারত তো আক্রমণ করেছিল, কিন্তু সেখান থেকে আবার ফিরেও গিয়েছিল। A Grims or Xan Dreams in the Greek text. এই ধননন্দকে গ্রিক সাহিত্য অনুসারে এক গ্রিমস হিসেবেও চিহ্নিত করা হয়েছিল। Chandragupta Maurya assist by Kautilya overthrew Dhanananda. তাহলে এই চন্দ্রগুপ্ত মৌর্য যিনি অ্যাসিস্ট বাই কৌটিল্য, অর্থাৎ কৌটিল্যের সহায়তায় বা কৌটিল্যের সহযোগিতায় ধননন্দকে সিংহাসন থেকে সরিয়েছিল বা এই নন্দ বংশের শেষ রাজা ধননন্দকে সিংহাসনচ্যুত করেছিল এবং এস্টাবলিশ মৌরিয়ান ডাইনেস্টি ইন তিনশো একুশ বিসি, এবং তিনশো একুশ বিসিতে তিনি অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্য এবং কৌটিল্য মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিল। এত বিশাল সেনাবাহিনী হওয়া সত্ত্বেও ধননন্দকে পরাজিত বা সিংহাসন থেকে সরাতে পেরেছিল চন্দ্রগুপ্ত মৌর্য এবং কৌটিল্য নামক এক বিচক্ষণ পণ্ডিত। এর কারণ বা এর পিছনে অনেক কারণ ছিল, যে কারণগুলোর মধ্যে একটি হলো যে ধননন্দের বিশাল সেনাবাহিনী ছিল। এই সেনাবাহিনীর বিবরণ গ্রিক লেখকদের কাছ থেকে পাওয়া যায় বা গ্রিক বিবরণ থেকে জানা যায় যে ধননন্দের সেনাবাহিনীতে বিশ হাজার অর্থাৎ কুড়ি হাজার অশ্বারোহী বাহিনী ছিল, দু লক্ষ পদাতিক বাহিনী ছিল, দু হাজার রথ বাহিনী ছিল এবং তিন হাজার রণহস্তি বাহিনী ছিল। এত বিশাল সেনাদলকে নিয়ন্ত্রণ করা এবং এই সেনাদলকে পরিচালনা করার জন্য তাকে প্রভূত অর্থ ব্যয় করতে হতো, আর এই অর্থ অর্থ নেওয়া হতো প্রজাদের উপর করের বোঝা চাপিয়ে, অর্থাৎ প্রজাদের উপর প্রভূত করের বোঝা চাপানো হয়েছিল, যে কারণে প্রজারা কিন্তু এই রাজার বিদ্বেষী হয়ে গিয়েছিল, অর্থাৎ ধননন্দের বিরুদ্ধাচারণ করতে শুরু করেছিল। এবং সেই সময়ের সুযোগ নিয়ে চন্দ্রগুপ্ত মৌর্য যিনি এই ধননন্দকে সরিয়ে দিতে পেরেছিল এবং মগধে একটি নূতন বংশ, যেটি মৌর্য বংশ নামে পরিচিত, এই বংশের প্রতিষ্ঠা করেছিল তিনশো একুশ বিসিতে। ফরেন ইনভেশন, বিদেশি আক্রমণ। এই ফরেন ইনভেশন বা বিদেশি আক্রমণ, অনেক বিদেশিরা ভারতে আক্রমণ করেছিলেন। এর মধ্যে ইরানিয়ান ইনভেশন বা ইরান থেকে যারা আক্রমণ করেছিলেন বা ইরানীয় বিভিন্ন শাসক ভারত আক্রমণ করেছিলেন, যেমন সাইরাস অফ পার্সিয়া, পারস্যের সাইরাস, তিনি পাঁচশো অষ্টআশি বিসি থেকে পাঁচশো তিরিশ বিসি এই সময় ভারতে অভিযান করেছিল। এবং ফার্স্ট ফরেন কনকুয়ারার, তিনি অর্থাৎ পারস্যের সাইরাস, তিনি প্রথম বিদেশি যিনি ভারত আক্রমণ করেছিলেন। Destroyed the city of Kapisa, কাবুলের নর্থ সাইড, অর্থাৎ উত্তর কাবুলের ক্যাপিসা যে শহরটি ছিল সেটিকে তিনি ধ্বংস করেছিলেন বা দখল করে নিয়েছিলেন। Enrolled Indian soldier in the Persian army, এবং এই সাইরাস তিনি ভারতীয়দেরকেও সেনাবাহিনীতে নিযুক্ত করতেন। এরপর দারিউস ওয়ান, এই Darius one grandson of Cyrus, অর্থাৎ এই যে সাইরাস যিনি প্রথম ভারত আক্রমণ করেছিলেন, এই সাইরাসের গ্র্যান্ডসন ছিলেন, অর্থাৎ নাতি ছিলেন সাইরা দারিউস পাঁচশো ষোলো বিসি, এই পাঁচশো ষোলো বিসিতে তিনি ভারত আক্রমণ করেছিলেন। Annexed Punjab, west of Indus and Sindh. Punjab, উত্তর সিন্ধুর উত্তর অঞ্চল এবং সিন্ধু অঞ্চল, এই অঞ্চল তিনি দখল করেছিলেন পাঁচশো ষোলো বিসিতে দারিউস, যিনি সাইরাসের নাতি ছিলেন, Darius one. Xerxes, successors of Darius. এই জারসেক্স ছিলেন দারিউসের উত্তরাধিকার বা উত্তরাধিকারী। Employed Indian in the long war against the Greek. এই জারসেক্স যিনি যিনি ভারতীয়দের বা ভারতীয় যোদ্ধাদের গ্রিকদের বিরুদ্ধে যে দীর্ঘ সংগ্রাম চলেছিল সেই সংগ্রামে যুক্ত করেছিল, অর্থাৎ ভারতীয় সৈন্যদেরও তার সেনাবাহিনীতে যুক্ত করে গ্রিকদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল এবং দীর্ঘ সংগ্রাম করেছিল। ইম্প্যাক্ট অফ ইরানিয়ান ইনভেশন, এই যে ইরান থেকে যে সমস্ত সাইরাস বা দারিউস ওয়ান বা জারসেক্স এনারা আক্রমণ করেছিলেন, এই আক্রমণের ফলে ভারতের সাথে ইরানের সম্পর্কের কি অবনতি বা উন্নতি হয়েছিল। ইম্প্যাক্ট অফ ইন্ডিয়ান ইনভেশন, ভারতে যারা আক্রমণ করেছিলেন তার ফল বা প্রভাব কি পড়েছিল। ইন্ডো ইরানিয়ান ট্রেড, এই আক্রমণের ফলে ইরানের সাথে ভারতের একটি বাণিজ্যিক সম্পর্ক স্থাপন হয়েছিল, কারণ ওই পথ ধরে পরবর্তী সময় বাণিজ্যিক পথ হিসেবে ব্যবসায়ীরা ব্যবহার করতে শুরু করেছিল বা ওই পথে বাণিজ্য অনেক বেশি হতে শুরু হয়েছিল। কালচারাল এক্সচেঞ্জ, এই সময় বিভিন্ন কালচারাল এক্সচেঞ্জ হয়েছিল ইরানের সাথে বা পারস্যের সাথে পশ্চিম ভারতের। In the form of Kharosthi script from Iran to India north west, এই উত্তর পশ্চিম ভারতে খরোষ্ঠী লিপির অনেক ব্যবহার লক্ষ্য করা গিয়েছে। এই খরোষ্ঠী লিপি কিন্তু ইরানের থেকে ভারতে এসেছিল, অর্থাৎ এই খরোষ্ঠী যে স্ক্রিপ্টটি বা স্ক্রিপ্ট, এই স্ক্রিপ্ট ইরান থেকে ভারতে এসেছিল, যেটি নর্থ ওয়েস্টার্ন ইন্ডিয়াতে অনেক বেশি লক্ষ্য করা গিয়েছিল। বেল বেল শেপড ক্যাপিটালস এবং বেল বা ঘন্টার আকৃতি যে রাজধানী সেটি কিন্তু ইরানের থেকে জানা বা ইরানীয়দের থেকে জানা। তাহলে এই যে সাইরাস, দারিউস ওয়ান বা জারসেক্স, এই পারস্যদের আক্রমণের ফলে ভারতে প্রভূত পরিবর্তন ঘটেছিল। আজকে এতটুকু, পরের দিন আমরা পড়ব আলেকজান্ডারের ভারত আক্রমণ। যদি আজকের ভিডিওতে কারোর কোনো প্রবলেমস থাকে তাহলে তোমাদের জন্য কমেন্ট সেকশন খোলা রয়েছে। Thank you for watching this video.